আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। This is Afnan, আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন কিছু নিয়ে। সো আজকের এই ভিডিওতে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে আমরা আমাদের Tenda রাউটারের অ্যাডমিনিস্ট্রেশন পাসওয়ার্ড পরিবর্তন করতে পারি। এটা খুবই সহজ, কিন্তু সহজ হওয়ার পরেও অনেকে এই বিষয়টি পারে না। সো আজকের এই ভিডিওতে শুধুমাত্র তাদের জন্য যারা অ্যাডমিনিস্ট্রেশন পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারেন না। এটা আপনার রাউটারের একটা গুরুত্বপূর্ণ সিকিউরিটি বহন করে, কারণ আপনার এই অ্যাডমিনিস্ট্রেশন পাসওয়ার্ডটি যদি অন্য কেউ জেনে যায় তাহলে আপনার রাউটারের অনেক কিছু সে পরিবর্তন করে দিতে পারে যেটা আপনি চান না, এমনকি আপনার রাউটারের সব অ্যাক্সেস তার কাছে চলে যেতে পারে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলে নিচ্ছি, Technical Afnan চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, প্রথমত আপনার রাউটারটি আপনার ল্যাপটপ কিংবা ফোনে কানেক্ট করে নেবেন। তো ফ্রেন্ডস, আমার পিসিতে দেখতে পাচ্ছেন আমার রাউটারটি কিন্তু কানেক্ট করা আছে। তো আপনারা আপনাদের রাউটারটি কানেক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার রাউটারের নাম হচ্ছে সেকেন্ড ফ্লোর। তারপর যেটা করতে হবে, এখান থেকে সিম্পলি একটা ব্রাউজার ওপেন করতে হবে। একটি ব্রাউজার ওপেন করার পর এখান থেকে আপনার রাউটারের যে ডিফল্ট আইপিটি আছে সেটা এখান থেকে দিতে হবে। তো আমি দিয়ে নিচ্ছি। তারপর এন্টার করে দিতে হবে। পূর্বে আমার রাউটারে একটি নর্মাল একটা অ্যাডমিন পাসওয়ার্ড ছিল, সেটা আমরা এখন এটা পরিবর্তন করে দেখব। তো দেখতে পাচ্ছেন আমাদের রাউটারে কিন্তু আমরা ঢুকে গেছি। তারপর যেটা করতে হবে, আপনি যদি আপনার রাউটারের অ্যাডমিনিস্ট্রেশন পাসওয়ার্ড সেট অথবা সেট না করা থাকে তাহলে এখান থেকে সিম্পলি অ্যাডমিনিস্ট্রেশনে আসবেন। যারা পরিবর্তন করতে চান তারাও অ্যাডমিনিস্ট্রেশনে যেতে হবে, যারা নতুনভাবে অ্যাডমিন পাসওয়ার্ড দিতে চান তাদেরকেও অ্যাডমিনিস্ট্রেশনে গিয়ে অ্যাডমিন পাসওয়ার্ড সেট করতে হবে। তারপর যেটা করতে হবে, এখান থেকে সিম্পলি অ্যাডমিনিস্ট্রেশনও ক্লিক করতে হবে। তারপর যেটা করতে হবে, যে দেখুন লগ ইন পাসওয়ার্ড। তো আমার পূর্বে একটি অ্যাডমিন পাসওয়ার্ড ছিল বিধায় এখান থেকে ওল্ড পাসওয়ার্ড নামের একটা অপশন আসছে। তো আপনাদের যাদের অ্যাডমিন পাসওয়ার্ড পূর্বে সেট করা না থাকবে তাদের কিন্তু এই অপশনটা আসবে না। তো আমার পূর্বে সেট করা ছিল, আমি এখন এটাকে পরিবর্তন করব। তো পরিবর্তন করতে হলে আমাকে এখন এখন ওল্ড পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি আমার ওল্ড পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে সিম্পলি দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড। এখন আমাকে স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ওল্ড পাসওয়ার্ডটা কিন্তু এখান থেকে দিয়ে দিয়েছি। তারপর যেটা করতে হবে, এখান থেকে নিউ পাসওয়ার্ড আমাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার নিউ পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আমি একটা নর্মাল পাসওয়ার্ড এখান থেকে দেখাচ্ছি, আপনারা আপনাদের অ্যাডমিনিস্ট্রেশন পাসওয়ার্ডটি যত সম্ভব স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর সিম্পলি এখান থেকে জাস্ট ওকে করে দিবেন, আর কিছু করা লাগবে না। আমি এখন আমার আগের পাসওয়ার্ডটি দিয়ে ট্রাই করব। দেখুন এখানে কিন্তু পাসওয়ার্ড এরর দেখাচ্ছে। এখন আমি নিউ পাসওয়ার্ডটি দিয়ে ট্রাই করবি, দেখুন ঢুকে গেছে। আর যারা মোবাইলে এই অ্যাডমিন পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান তাদের জন্য প্রথমত একটি ব্রাউজার ওপেন করতে হবে। তারপর ডিফল্ট আইপি দিয়ে ব্রাউজারে হিট করতে হবে। ব্রাউজারে হিট করার পরে আপনার যদি আগে থেকেই অ্যাডমিন পাসওয়ার্ড থেকে থাকে তাহলে এটা দিয়ে লগ ইন করবেন, আর যদি না থেকে থাকে তাহলে সরাসরি আপনার পেজ প্যানেলে ঢুকে যাবে। তারপর যেটা করবেন, বাম পাশের টুলস থেকে অ্যাডমিনিস্ট্রেশনে আসবেন। অ্যাডমিনিস্ট্রেশনে আসার পরে ওল্ড পাসওয়ার্ড দিয়ে তারপর নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে জাস্ট সেভ করে অ্যাপ্লাই করে দিবেন। আর যাদের হচ্ছে পূর্বে কোনো অ্যাডমিন পাসওয়ার্ড ছিল না, তাদের শুধুমাত্র নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সেভ করে দিলেই আপনার অ্যাডমিনিস্ট্রেশন পাসওয়ার্ডটি সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং must be subscribe for the new updates. আর যদি ভিডিওটি বুঝতে কোনো জায়গায় কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।